গুড আফটারনুন সবাইকে সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। ছশো আঠাশ বছরে পা দিল আমাদের মাহেশী রথযাত্রা। তো এত দূরে আছি বলে রথ দেখবো না সে তো হতে পারে না। তো যাই হোক, এটা নিয়ে আমার দু বছরের রথযাত্রা দেখা হবে। মানে মাহেশীর রথ আমি এর আগে টানা কখনো দেখিনি, গতবার গিয়েছিলাম আর এবছর যাচ্ছি। তো যাই হোক, রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। আর এখানেও রথ হয়, তো আমার ইচ্ছা ছিল যে প্রথম বছর রথটা এখানে দেখার। তারপর ভাবলাম যে না, মাহেশী রথটা আগে দেখে আসি, উল্টো রথটা নয় এখানেই দেখা যাবে। যাই হোক, একটু সাজুগুজু করেছি আর আজকে একটু অন্যরকমই কানের হার পরে নিয়েছি। সবসময় সোনারটাই পরে থাকি, তাই ভাবলাম একটু চেঞ্জ করা যাক। যাই হোক, ট্রেনটাও সাথে সাথেই পেয়ে গেছি। ট্রেনের টাইম দেখেই বেরিয়েছিলাম। তো ট্রেনটা প্রথম দিকে একটু ভিড় ছিল, যাই হোক এখন ফাঁকা হয়ে গেছে আর দুজনেই বসে পড়তে পেরেছি। আর আরেকজন দেখো, যতই বলছি ক্যামেরার দিকে তাকা, ও ক্যামেরার দিকে আর কিছুতেই তাকায় না। ও বাইরের গাছ বা এসব দেখ, পাখি এসব দেখেই যাচ্ছে। তারপর দেখতে দেখতে শেওড়াফুলি আসতেই ট্রেন একদম ফাঁকা হয়ে গেল। যাই হোক, দেখো ট্রেন মোটামুটি ফাঁকা, আর ওদিকে ও বসে আছে আর এদিকে আমি। তারপর নেমে পড়েছি আমরা শ্রীরামপুরে। শ্রীরামপুরে তো আজকের দিনে ভিড় হবে না, এত হতে পারে না। তো আমরা একটু বিকালের দিকে গেছিলাম, মানে ওই সাড়ে পাঁচটা ছটার সময়, এই জন্য তখন হালকা হালকা ফাঁকা হয়ে যাচ্ছিলো, কিন্তু সামনের দিকটা বেশ ভিড় ছিল। আর দেখতে দেখতে দেখো টিটি ধরেছে আমাদের। আর একটা মজার ব্যাপার হলো, আমাদের কাছে টিকিট থাকার পর আমরা টিকিটটা দেখাতে পারছিলাম না, কারণ সুরজিতের ফোনে টিকিটটা কাটা হয়েছিল আর ফোনটা একটু হ্যাং করছিল। তো টিটি ধরা মাত্রই আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, বললাম আমাদের একটু সময় লাগবে কারণ ফোন হ্যাং করছে। অনেকক্ষণ থাকার পর টিটি বললো যে তোমরা চলে যাও, শুধু জিজ্ঞেস করলো কোথা থেকে এসছো। তো সুরজিৎ বললো বললো কোথা থেকে এসছি, আর এটাও বললো যে না টিকিটটা যখন আছে দেখেই যাব। তারপর অবশেষে টিকিট দেখিয়ে তারপর আমরা প্ল্যাটফর্ম থেকে নামলাম। তারপর টিকিট কাউন্টারের সামনে একটু দাঁড়াতেই দেখলাম দিদি আর গোপালদা চলে এসছে, আর ওরা এসেছিলো বাইক নিয়ে। তা বললাম তোরা বাইক নিয়ে এগো, আমরা টোটো ধরে যাচ্ছি। আর সেই দিন তো বাপরে বাপ, টোটোর কুড়ি টাকার ভাড়া চল্লিশ টাকা চাইছে, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই, আজ আজকের দিনে তো এরকম টাকা চাইবেই। তো আমরা এই জন্য ওই টোটো করেই যাই হোক বেশি টাকা দিয়ে গেছি। তারপর একটু আগেই নামিয়ে দিয়েছিল, তো সেখানে নেমে আমরা এবার হাঁটা দিয়েছি। শুধু আমরা না, দেখো প্রচুর মানুষ হেঁটে হেঁটেই যাচ্ছে, কারণ টোটো তো মাঝ রাস্তায় নামিয়ে দিচ্ছে, যেখানে আমাদের নামিয়েছে সেখানে সবাইকে নামিয়ে দিচ্ছে। আর ব্যাগটাকে নিয়ে আমি যাচ্ছি, ব্যাগে অনেক কিছুই নিয়েছিলাম, তো ব্যাগটা ভারী হয়ে গেছিলো, ভেবেছিলাম যে বাড়ি যেতে পারবো। যাই হোক দেরি হয়ে গেছে বলে একেবারে সোজা চলে এসেছি মাহেশে। আর মাহেশে আসতেই দেখছি প্রচুর লোকের সমাগম, আর তার সাথে ছোট রথ বড় রথ অনেকে অনেক রকম রথ নিয়ে বেরিয়েছে।
বড় রথের সাথে সাথে। তো যাই হোক, একটা সাইডে দাঁড়িয়ে গেছি। আর এদিকে পুলিশরা প্রচুর, পুলিশ স্টাফ সেভিক প্রচুর, কারণ হচ্ছে এত বড় একটা রথ, এত মানুষের সমাগম, সবটা ঠিকঠাক রাখতে সব রকম ব্যবস্থাই নেওয়া হয়েছিল। তো যাই হোক, আস্তে আস্তে সন্ধ্যাটাও নেমে আসছিল। ওইদিকে দিদি গোপালদা একদিকে আর আমরা একদিকে, যোগাযোগ করতে পারলেও যেতে পারছিলাম না। তাই দিদিকে বলেছিলাম তুই দূরেই থাক, আমরা এদিকেই দাঁড়াচ্ছি। দেখতে দেখতে চলে আসছে মাহেশের রথ। দেখো ওই যে একটু দূরে, কিন্তু আমরা বেশ ভালোই দেখতে পাচ্ছি। কিন্তু এতটা ভিড়, কী করে যে দাঁড়াবো আর কী করে ভিডিও করবো সে ভাবতে ভাবতে কোনো রকম একটু সাইডে দাঁড়িয়ে গেছি। আর দাঁড়ানোরও উপায় নেই, এত ভিড়। আর সবাই একটু দুষ্টুমিও করে, অনেকে ইচ্ছা করে ধাক্কাধাক্কি করছিল, অনেকে আসি এসব করতে। তো যাই হোক, এসব করতে করতে দেখো এক সাইড দাঁড়িয়েও গেছি। যাই হোক, সামনে থেকে রথকে দেখতেও পারলাম আর রথের দড়িও ধরতে পারলাম। আগে ভাবলাম কি করে এত ভিড়ে যাব, তো যাই হোক দু বছর ধরে যাচ্ছি। আর গত বছর যা বাজে একটা অভিজ্ঞতা হলো আর কিছু বলার নেই। এরকম সব কিছু নিঃস্ব হয়ে যে এলাম, মানে এরকম একটা বড় ঘটনা ঘটলো আমাদের সাথে, সবার সাথে কম বেশি ঘটে, কিন্তু আমাদের সাথেও যেভাবে ঘটেছে আমি ভাবতে পারিনি। তো তোমরা আগের বছরের ব্লগটা যারা দেখেছো তারা জানো যে রথে আমাদের সাথে কি হয়েছিল, আর যারা দেখোনি তারা দেখিনি, অবশ্যই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। রথ দেখার পর একটুখানি সামনে একটা নতুন মল খুলেছে, ভাবলাম ওখানে দেখে আসি, যদি কিছু কেনার মতো থাকে তাহলে কিনতে পারবো। যাই হোক, ঢুকে দেখলাম অনেকটাই এক্সপেন্সিভ, জিনিসের দামটাও অনেকটা, যেগুলো দরকার না এরকম জিনিস একটু একটু ডিসকাউন্ট দিচ্ছে। যাই হোক, সুরজিৎ ভাবছিল এই সসটা নেবে, কিন্তু দেখলো কিষানের নয় বলে তারপর রেখে দিল। তারপরে দেখছিলাম যদি কিছু পছন্দের হয় তো কিনবো। তো পছন্দের অনেক কিছুই ছিল, কিন্তু দামটা অনেকটাই ছিল, তাই জন্য আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। আর তারপর চলে এসেছি মেলায়। রথ দেখবো আর মেলা দেখবো না সে তো হতে পারে না, এতটা দূরে এসেছি আবার কবে আসবো না আসবো, এই জন্য ঢুকে পড়লাম মেলায়। কিন্তু আজকের মেলা দেখাটা একটু কষ্টকর, এত ভিড়ের মধ্যে মেলা দেখতে হবে। তো চলো, কত কি আছে, আমাদের থেকে বাচ্চারাই বেশ আনন্দ করে মেলায়। কিন্তু যাই হোক, আমরা একটু ঘুরে ঘাড়ে দেখে নিই কী কী আছে এই মেলায়। মেলায় সবচেয়ে বেশি ভালো লাগে ওই যে এর আগে অনেকবার বলেছি, কাচের দোকান যে দেয়, কাচের জিনিসের স্টল দেয় সেখানে, আর এই যে ফুল গাছের যেখানে দোকান দেয়, মানে যে আর্টিফিশিয়াল যে ফুলগুলো থাকে সেইগুলো। তো যাই হোক, এখানে আমাদের কিছু দরকার ছিল, দুটো একটা জিনিস আমরা দেখছিলাম, আর দিদিরও দুটো একটা কেনার ছিল, তো দেখছিল কোনটা ভালো হয়। আর এই যে কাপ প্লেটের দোকানে বললাম মেলায় আসবে, কাপ প্লেটের দোকানে আসবো না সে তো হতেই পারে না। আর ওরা বলছিল এখান থেকে চুড়ি ফুড়ি কিছু কেনার জন্য, কিন্তু এখন এগুলোর প্রতি অতটা ইচ্ছাও নেই কেনার। দু একদিন একটু সাজলে ওইসব জিনিস দিয়ে, সব দিন তো আর এসব চুড়ি পরা হয় না, তাই ভাবলাম ঘরে যা আছে সেগুলো অনেক দিন চলবে। তাই আবার এই সুন্দর দোকানের সামনে এলাম, এখানে না এলে হয়। যাই হোক, এই ফুলগুলোর দামটা মেলাতে অনেক নিচ্ছিল। তো দিদি আমাকে বললো এখান থেকে ছাড় নিতে হবে না, তোদের ওদিকে মানে দিদিদের ওদিকে যখন যাব তখন নাকি ওখান থেকে নেব।
তারপর চলে এসেছি যে বেনির জন্য কিনে নেবো। আমরা মেলায় কিছু কিনি না কিনি, আমাদের ছোট্ট বেনির জন্য তো কিছু কিনতে হবে। তো যাই হোক, দুই দিদি, ছোট দিদি আর বড় দিদি বেনির জন্য নিয়ে নিয়েছে দুটো খেলনা। এরপর মেলা ভিড়টা বাড়ছেও আর রাতও অনেকটা হচ্ছে। তো আস্তে আস্তে আমরা এগোচ্ছি, আর যা গরম, প্রচণ্ড গরম লাগছে। তারপর যেটা দেখলাম সেটা হচ্ছে একটা পর্দার দোকান দিয়েছে। এটা বেশ আমার পছন্দের, পর্দা দেখলেই যেন কিনতে ইচ্ছে করে। তা ঘরে নতুন পর্দা যাই থাকুক না কেন। যাই হোক, পর্দাগুলো বেশ ভালো ছিল, দামটাও মোটামুটি ঠিকঠাক। কিন্তু নতুন নতুন সবে পর্দা কিনেছি বলে দিদি বললো এখন থাক, পরে আবার কিনবি। তারপর এই যে রাইডসগুলো, বাবারে বাবা, দেখে মনে হয় চড়ি, কিন্তু সামনে গেলেই হয়তো মাথা ঘুরে যাবে, তাই দূর থেকেই দেখা ভালো। এইসব রাইডস সব চড়ছে, বাচ্চারাও চড়ছে আর বড়রাও চড়ছে। মেলায় তো এইসব জিনিসই মজা, কে আর কত কিছু কেনে। খাওয়া দাওয়া আর রাইডস চড়া, এ দুটোই তো মেলায় আনন্দ। আর বেরানোর আগে এখান থেকে মানে এই দোকানটা থেকে নিয়ে নিয়েছি কয়েকটা জিনিস, মায়ের জন্য নিয়ে নিয়েছি, মানে দিদিও নিয়েছে আমিও নিয়েছি। দিদির কটা জিনিস কেনার ছিল সেগুলো কিনে নিয়েছে। তারপর দেখো আমরা দুজন বেরিয়ে গেছি আর দিদি আর গোপালদা এরপর বেরাচ্ছে। এরপর ওদের সাথে এলে তো কী খাবো এই করতে করতে আমাদের মাথা খারাপ করে দেয়। যাই হোক, কিছু না খেয়ে উল্টো পাল্টাই যা পছন্দের জিনিস মোমো, সেইটা নিয়ে নিয়েছি, এটা আর না করতে পারলাম না। তারপর সুরজিৎ নিয়ে নিল লস্যি, ওখানে লস্যি বিক্রি হচ্ছিলো। একটু গরম খাওয়ার পর মনে হলো ঠান্ডা যদি খাই তো বেশ ভালো লাগবে। ওদিকে দেখো গোপালদা লস্যি না, গোপালদাটা স্যুপ খাচ্ছে মোমোর। ওদিকে সুরজিৎ দাঁড়িয়ে আছে লস্যিটা আনার জন্য। আর এই যে এক একজনের লস্যি আনছে, দেখো ওপরে কত ড্রাই ফ্রুটস দিয়েছে, খুব ভালো লাগছে। আর এতটা গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যি জাস্ট দারুণ ফাটাফাটি। তো যাই হোক, ও পাইপটা আমি ধরে আছি স্ট্রটা, আর যাই হোক খাওয়া হয়ে গেছে। ওদিকে সুরজিৎও শেষ পর্যায়ে খাওয়া, অর্ধেকটা খেয়ে বললো তুই খেয়ে নে বাদ বাকিটা। তো যাই হোক আর না করিনি। দেখতে দেখতে মেলা ঘোরা, রথ দেখা সবটাই হলো। এবার টোটো ধরে চলে আসছি স্টেশনের কাছে। তো যাই হোক, টোটো ভাড়াটা আজকের দিনে অনেকটা নিলেও কিছু করার নেই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।